গুড মর্নিং, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের চ্যানেলে। আজকের ভিডিওতে থাকবে ঋষিকেশ থেকে Harsil ভ্যালি যাওয়ার জার্নিটা।
আমরা এখন আছি ঋষিকেশে, মানে ঋষিকেশ থেকে আমরা এখন যাচ্ছি হচ্ছে Harsil ভ্যালি, তাই তো? Harsil ভ্যালিতে। Harsil ভ্যালি আজকে থাকবো, কালকে থাকবো, তারপরের দিন আমরা যাব গঙ্গোত্রী, তারপরে আস্তে আস্তে ব্যাক। জায়গাটা এত সুন্দর লাগছে, খুব ভালো লাগছে।
কালকে আমরা এসে পৌঁছেছিলাম হরিদ্বারে। লাস্ট ভিডিওতে যার সম্বন্ধে পুরোটাই আমরা দেখিয়েছি। আজকে আমরা যাচ্ছি Harsil ভ্যালি। এই Harsil ভ্যালি সম্বন্ধে কি বলবো বা এই Harsil ভ্যালির সৌন্দর্যের ব্যাখ্যা কি দেব, মানে যা বলবো তাই কম হবে। এটা নিজ নিজ উপলব্ধি একটা। এই Harsil ভ্যালি হয়ে আমরা যেহেতু গঙ্গোত্রী যাব, তাই মা গঙ্গাকে সঙ্গে নিয়েই যেহেতু আমাদের এই জার্নিটা, তাই আমি এখানে কিছু এক কিছু কথা বলতে চাই। এই কথাগুলো হয়তো অনেকেই জানে, তাও আমার মনে হচ্ছে আমি একটু বলি। গঙ্গা নদী হচ্ছে ভারতবর্ষের সব থেকে বড় প্রবাহমান নদী, যেটা আমরা সবাই জানি, যা হিমালয়ের গোমুখ থেকে উৎপন্ন হয়ে গঙ্গাসাগরে গিয়ে মিলিত হয়েছে। গঙ্গা নদীর পৌরাণিক কাহিনী বেশ জটিল এবং এর একাধিক মতবাদ রয়েছে। গঙ্গা স্বর্গে উৎপন্ন হয়ে দেবী হিসাবে পৃথিবীতে অবতরণ করেন, এটাও আমরা জানি। তার একটি জনপ্রিয় মানে গল্প হলো, রাজা ভাগীরথ তার পূর্বপুরুষের মুক্তির জন্য কঠোর তপস্যা করে মা গঙ্গাকে পৃথিবীতে আগমন করেন। এখন এটুকু শুধু বললেই যে মা গঙ্গার উৎপত্তি সম্বন্ধে বলা হয়ে যাবে বা ইতিহাস বলা হয়ে যাবে সেটুকু তো নয়। রাজার মা ভাগীরথের পূর্বপুরুষের কিসের অভিশাপ ছিল, উনি কার তপস্যা করেছিলেন, সবকিছুই জানতে হবে। কিন্তু একটা ভিডিওতে এইসব কথা বলে মানে অনেকটা সময় লেগে যাবে। তাই এখানে ছোট্ট করে বলি, রাজা ভাগীরথ ব্রহ্মার আরাধনা করেছিলেন। এই ব্রহ্মা তার আরাধনায় খুশি হয়ে মা গঙ্গাকে পৃথিবীতে প্রবাহমান হওয়ার জন্য নির্দেশ দেন। কিন্তু মা গঙ্গা তাতে একটু অসম্মানিত বোধ করেছিল, তাই তিনি একটু মানে ক্রুদ্ধ হয়ে গেছিল। তাই জন্য রাজা ভাগীরথ মহাদেবের মানে শিবের আরাধনা করে। গঙ্গার প্রবাহমান শক্তি এতটাই বেশি ছিল, তা যদি পৃথিবীতে নেমে আসতো তা ধ্বংসাত্মক একটা রূপ নিতে পারত। সেই আশঙ্কা থেকেই মহাদেব তার জটায় গঙ্গাকে আবদ্ধ করে এবং ধীরে ধীরে তাকে পৃথিবীতে বাহিত করে।
মহাদেবের স্পর্শে গঙ্গা আরও পবিত্র হয়ে যায়। হিন্দু মতে অনুযায়ী আমরা সবাই জানি যে গঙ্গা নদীকে পবিত্র নদী হিসাবে মানা হয়। রাজা ভাগীরথ যেহেতু পৃথিবীতে গঙ্গার আগমনের প্রধান কারণ, তাই গঙ্গার অপর নাম ভাগীরথী, বা বলা যায় গঙ্গার প্রথম ধারার নামই হচ্ছে ভাগীরথী। আর এই ভাগীরথী নদীর পাড়েই অবস্থিত Harsil ভ্যালি। Harsil ভ্যালি একটা ছোট্ট জায়গা, সেটাকে গ্রামই বলা যায়, অল্প সংখ্যক মানুষেরই বসবাস। তার বিস্তারিত ব্যাখ্যা আমি এর পরের ভিডিওতে দেব। পৌরাণিক মতামত অনুযায়ী যা যা কথা তা তো অনেক কিছুই বললাম। এখন আমরা এসেছি একটা ছোট্ট হোটেলে, যেখানে আমরা লাঞ্চ করব। Chardham Yatra তো এখনো শুরু হয়নি, সেটা শুরু হবে তিরিশে এপ্রিলের পর থেকে। আমরা এখানে এসেছি মিড অফ এপ্রিল, তাই জন্য হোটেল রেস্টুরেন্ট এখনো অত কিছু ওপেন হয়নি। Chardham Yatra শুরু হলে সব কিছু এখানে ওপেন হয়ে যাবে। এখানে ফ্রেশ খাবার বানিয়ে দিচ্ছে, ডাল ভাত সবজি, আমরা সেটাই খুব ভালো করে খেয়েছি। খিদে পেটে সবই ভালো লাগে, খুবই ভালো খেয়েছিলাম আমরা, আর বাবানও খুব ভালো করে খেয়ে নিয়েছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা বেরিয়ে পড়েছি আবার। ধীরে ধীরে যত এগিয়ে যাচ্ছি হার্ষিলের দিকে, রাস্তার সৌন্দর্য এত বেড়ে যাচ্ছে, মানে সেটাকে ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। মানে এটা একটু আগেই আমি বললাম যার যার নিজস্ব অনুভূতি। এখানে একটা কথা বলে রাখি, আমি আর রাজর্ষি মানে আমার হাজব্যান্ড, আমরা দুজনেই হিমাচল যেতে খুব ভালোবাসি, দুজনেই পাহাড় ভীষণ ভালোবাসি, ভীষণ। আমাদের হিমাচল খুব একটা ভালো লাগার জায়গা। আমরা চার পাঁচবার হিমাচল গেছি, বিভিন্ন জায়গা ধরে ধরে আমরা হিমাচল ঘুরেছি। লাস্ট ইয়ার সামার ভ্যাকেশনের টাইমে আমরা কিন্নর কৈলাস গেছিলাম, কল্পা, সারহান, কিন্নর, ওই কিন্নর ডিস্ট্রিক্ট। আর লাস্ট ইয়ার পুজোর সময় আমরা গেছিলাম লে লাদাখ।
তো সেখানে কি বলবো, হিমালয়ের এত রূপ, তার ব্যাখ্যা কি করে দেব, মানে কেউ কি দিতে পারে? মনে হয়েছিল আমাদের দুজনেরই যে সেরা জিনিসটা তো দেখে নিয়েছি, এর বেশি আর কি দেখব। মানে কল্পা, সারহান এত সুন্দর, লে লাদাখ তার যে একটা রুক্ষ সৌন্দর্য, মানে এর থেকে বেশি আর কি দেখব। উত্তরাখণ্ডকে আমরা একটু উপেক্ষাই করেছিলাম। Harsil ভ্যালি বিখ্যাত আপেল উৎপাদনের জন্য, আপেল চাষের জন্য। আমরা পরের ভিডিওতে এর বিস্তারিত ব্যাখ্যা দেব যে এখানে আপেলের প্রচলন কি করে এসছে, মানে আপেল চাষের প্রচলনটা কি করে এসছে। আমরা এসছি মিড অফ এপ্রিল, তো তো এই সময়টা হচ্ছে অ্যাপেল ব্লসমের টাইম, মানে আপেল গাছে ফুল এসেছে। অক্টোবর হয়ে যাবে আপেল হতে হতে পুরোটা, যেটা আমরা সবাই জানি। কিন্তু গাছে আপেল ভরে রয়েছে আর আপেলের ফুল এসেছে গাছে, মানে দুটোর সৌন্দর্যই মানে আলাদা এবং দুটোই দেখার মতো। আপেলের ফুল যে এত সুন্দর, এটা আমরা যখন আগেরবার কিন্নর কৈলাস গেছিলাম সামার ভ্যাকেশনের টাইমে, আমরা তখনও দেখেছিলাম কিন্নরে, কিন্তু এত কাছ থেকে আমরা দেখতে পাইনি। মানে আপেল গার্ডেনে ঢুকে এভাবে ছুঁয়ে ধরে আমরা মানে আমরা দেখতে পাইনি। এবার সেটা মন ভরে উপভোগ করছি, আপনারাও দেখুন।
আমরা এখনো Harsil পৌঁছাইনি, হার্শিলের ঠিক আগেই রয়েছি। মানে এখান থেকে Harsil আরও চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট মতো, তাই হার্শিলের ঠিক আগে। এত সুন্দর জায়গাটা, মানে একদম স্বপ্নের মতো। আমরা কতটা সময় এখানে কাটিয়েছি। আসলে আমরা দাঁড়িয়েছিলাম একটা ছোট্ট দোকানে চা খাবো বলে। চা খেতে গিয়ে তার বাইরের মানে এরকম আপেল গার্ডেন দেখে আমরা দাঁড়িয়ে গিয়ে ভেতরে ঢুকে কতটা সময় কাটিয়েছি এখানে। অন্তরিক পুরো পাগল হয়ে গেছিল এখানে এসে, মানে ওকে ফেরতই নিয়ে যাওয়া যাচ্ছিল না। একবার এই পাথরের উপর, একবার ওই পাথরের উপর বিভিন্ন অ্যাভেঞ্জার্সের স্টাইলে ফটো তোলা। ও যে কি করছিল, ও পুরো মানে পাগলের মতন করছিল। Harsil ভ্যালি পৌঁছে হোটেলে চেক ইন করে আমরা একটু হাঁটতে বেরিয়েছিলাম। পাশেই ছিল একটা ক্যাফে। ক্যাফেটা খুবই ছোট এবং ভীষণই সাধারণ। অসাধারণ ছিল ক্যাফেটার পাশ দিয়ে বয়ে যাওয়া নদী, সামনে পাহাড় আর আকাশের চাঁদ। কোনোদিনই ভুলবো না এই ক্যাফেটাকে, এতটাই সুন্দর। ক্যাফে থেকে ফিরে আমরা হোটেলে কিছুক্ষণ সময় কাটিয়ে ডিনার করতে চলে এসেছিলাম। ডিনারের ভালোই ব্যবস্থা ছিল, অনেক কিছুই ছিল, আর বাচ্চারা খেতে পারে সেরকমভাবেই রান্নাবান্না করা ছিল, আমাদের কোনো অসুবিধাই হয়নি। আর এখানে ভীষণ ঠান্ডাও পড়ে গেছে। আমরা ভাবতে পারিনি হরিদ্বার বা ঋষিকেশ থেকে মানে ঘুরে আসার পর এখানে আমরা এতটা ঠান্ডা পাবো। ভালোই ঠান্ডা লাগছে আমাদের। তো চলুন আমরা এবার ডিনার করি। খাওয়া দাওয়া এখানকার খুব ভালো। আমরা আছি Harsil রিট্রিট। খুব ভালো এখানকার পরিবেশ, মানে আমাদের সবারই খুব ভালো লাগছে, খাওয়া দাওয়াও খুব ভালো। তো চলুন আজকের ভিডিওটা এই অবধিই রাখছি। দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন।